আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি মেহেরপুর জেলার গাংনী থানায়। তো গাংনী থানায় কেন এসেছি? আমি শুনেছি গাংনী থানার সবচেয়ে বড় এবং জনপ্রিয় যদি মিষ্টির দোকানে থাকতে হয় সেটা হচ্ছে আমিনের মিষ্টির দোকান। তো আজকে আমরা আমিনের মিষ্টির দোকানে মিষ্টি টেস্ট করব যে সেই মিষ্টি কতটা বেশি জনপ্রিয় হয়েছে এই গাংনী থানার প্রতিটা মানুষের মুখে মুখে আমিনের মিষ্টির কথা। তো আজকে আমরা আমিনের মিষ্টি খেয়ে এবং আপনাদের স্বাদ সহ সকল কিছু আপনাদের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি ভিডিওটা আপনারা সাথে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের এই গাংনী থানায় সবচেয়ে মিষ্টি ভালো কোন দোকানটা?
আমিন মিষ্টান্ন ভান্ডার, আমিন আমিন মিষ্টান্ন ভান্ডার।
আপনাদের এখানে মিষ্টি ভালো কোন দোকানে?
আমিন।
আমিন, আমিনের মিষ্টি সবচেয়ে ভালো।
আমিনের মিষ্টি সবচেয়ে ভালো।
আমিনের মিষ্টির দোকানে আপনাকে আসতে হলে প্রথমে আসতে হবে গাংনী বাজারে, এবং গাংনী বাজার সহ তাদের আরেকটি শাখা আছে, সেটা হচ্ছে বামন্দি বাজারে। তো আমরা মূলত মেন শাখা নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে গাংনীতে যে জেলা পরিষদ মার্কেট আছে সেই জেলা পরিষদের মার্কেটের ভিতর দিয়ে আপনারা যদি প্রবেশ করেন একদম সরাসরি নাক বরাবর, যদি যে কথাটা প্রচলনীয় কথা সেই কথাটা যদি বলি, একবারে নাক বরাবর যদি আপনারা দেখতে চান সেটা হচ্ছে আমিন মিষ্টান্ন ভান্ডার। এবং যাওয়ার সময় আপনি পাশে দেখবেন একটি আলামিন মিষ্টান্ন ভান্ডার, সেটাও পপুলার, কিন্তু আমিন মিষ্টান্ন ভান্ডারটি অনেক বেশি পপুলার এবং সেটা অনেক পুরাতন দোকান। এই দোকানটাই মূলত মানুষের কাছে বেশি পরিচিত এবং সুনাম অর্জন করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে আলামিন একটা দোকান দেখাচ্ছি, সামনে আমিন মিষ্টান্ন ভান্ডার। তো আমরা এই আমিন মিষ্টান্ন ভান্ডারে আসার পরে সেখানকার যে কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলে জানতে পারি। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমিনের যদি সবচেয়ে পুরাতন দোকান বলা যায় এবং বিখ্যাত দোকান বলা যায়, এটাই হচ্ছে আমিনের দোকান। চলুন আমরা এখন ভিতরে গিয়ে মিষ্টি টেস্ট করে আপনাদেরকে জানাবো যে মিষ্টির স্বাদটা কেমন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা আপনাদের একটু মিষ্টি টেস্ট করতাম। এটা হচ্ছে আপনি দুইটা মিষ্টি দিবেন, একটা হচ্ছে যেটা রেগুলার আপনাদের চলে চমচম ওটা দিবেন, আর একটা আপনাদের যেটা সবচেয়ে আপনাদের কাছে যেটা বিখ্যাত মিষ্টি বলা হয় সেই মিষ্টি দিবেন। আমরা দুইটা মিষ্টি নিয়েছি, একটা নিয়েছি ক্রিম টোস্ট আর একটা নিয়েছি বরফি সন্দেশ। তো এখানে তিরিশ রকমের উপরে আইটেম পাওয়া যায়। তো আমার জিভে জল চলে এসেছে, আমি এখন খাবো, খেয়ে আপনাদের টেস্টটা সম্পর্কে জানাবো। আলহামদুলিল্লাহ, সত্যিই অনেক ভালো। তো আপনারা আসতে পারেন গাংনী বাজারে। আমি লোকেশন সহ সকল কিছু আপনাদের বিস্তারিত তথ্য আপনাদের এই ভিডিওর মাধ্যমে তো দিয়েছি। আপনারা এখানে এসে মিষ্টি নিয়ে যেতে পারেন। ইনশাআল্লাহ মিষ্টি খেয়ে আপনারা সুনাম অর্জন করবেন। চাচা, গাংনীতে তো অনেক দোকান থাকতে আপনি এই আমিনের মিষ্টান্ন ভান্ডারে কেন আসেন মিষ্টি নিতে?
ওরা এখানে আসে মিষ্টিটা একটু ভালো পাওয়া যায়, তাই জন্য।
মিষ্টির স্বাদ অনেক ভালো, সত্যি মিষ্টি ভালো, তাই না?
ভালো। না, ভালো। হ্যাঁ।